বন্যার্তদের সহযোগিতায় একদিনের বেতন দিল সেনাবাহিনী। বন্যার্তদের সহযোগিতায় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে একদিনের বেতনের সমপরিমাণ অর্থ দিলেন বাংলাদেশ সেনাবাহিনীর সকল পর্যায়ের সদস্যরা। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কে বাধা মোদির রাজনীতি। 10 বছর আগে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার সময় দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশের নেতাকে আমন্ত্রণ জানানো হয়। এই আহ্বান আর নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশী প্রথম বৈদেশিক নীতির প্রতিফলন ছিল। সেই সময় এই নীতির উদ্দেশ্য ছিল ভারতের ছোট প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ও অর্থনৈতিক সমন্বয় গড়ে তোলা। তবে সীমান্ত বিরোধ, দ্বিপাক্ষিক মতানৈক্য, সাধারণ প্রকল্পের বিলম্ব এবং এই অঞ্চলের চীনের ক্রমবর্ধমান প্রভাবের কারণে মোদির এই বৈদেশিক নীতি দ্রুত ব্যর্থ হয়ে যায়। বন্যায় সবজির বাজার চড়া, কিছুটা কমেছে ইলিশের দাম। সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনের মধ্যে সারা দেশে সরবরাহ চেইনে বিঘ্ন ঘটায় নিত্যপণ্যের দাম বেড়ে যায়। সেই প্রভাব এখনও বাজারে। আন্দোলনের কয়েকদিন পর সবজির দাম কিছুটা স্বস্তি ফিরলেও সম্প্রতি বৃষ্টি বন্যায় ফের চড়া সবজির বাজার, ফলে দুশ্চিন্তা কাটছেই না ক্রেতাদের। রোনালদোর অন্যরকম বিশ্ব রেকর্ড। প্রায় 2 যুগের বেশি সময় ধরে মাঠের খেলায় আধিপত্য বিস্তার করেছেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। মাঠের খেলায় গড়েছেন অসংখ্য রেকর্ড, যার কারণে তার মানের পাশে যুক্ত হয়েছে কিংবদন্তি শব্দটা। ক্যারিয়ারের গোধূলি বেলায় এসে বিশ্বের জনপ্রিয় সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউবে ইউআর ক্রিস্টিয়ানো নামে ইউটিউব চ্যানেল খুলেন এই পর্তুগিজ তারকা। মাঠের খেলার মতো এখানেও করেন বিশ্ব রেকর্ড। 16 খুনের আসামি হয়েও নারায়ণগঞ্জ দাপিয়ে বেড়াতেন আজমেরি ওসমান। শামীম উসমানের ভাতিজা আজমেরি উসমান অন্তত 16টি হত্যার মামলার আসামি হয়েও শহর দাপিয়ে বেড়াতেন। আলোচিত ত্বকী হত্যার ঘটনায় র্যাব তার বিরুদ্ধে খসড়া চার্জশিটও দিয়েছিলেন, কিন্তু রাষ্ট্রীয় শীর্ষ পর্যায় থেকে অলিখিত নিষেধাজ্ঞা থাকায় কখনো গ্রেপ্তার হননি আজমেরি ওসমান। নেপালে নদীতে পড়ল যাত্রীবাহী বাস, 14 ভারতীয় নিহত। নেপালের নদীতে শুক্রবার 23 আগস্ট যাত্রীবাহী এক বাসে পড়ে অন্তত 14 জন ভারতীয় নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও 17 জন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ভাদের বিরুদ্ধে ভাত বানালে সমাধান হবে কি?
ভারতের ত্রিপুরার উজান থেকে নেমে আসা ঢল ও কয়েকদিনের প্রবল বর্ষণের দেশের অন্তত 10 জেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। বন্যায় বিপর্যস্ত এসব জনপদের 36 লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বানের পানিতে রাস্তা ডুবে বিচ্ছিন্ন হয়েছে সড়ক যোগাযোগ। বিদ্যুৎ না থাকায় অচল হয়ে পড়েছে ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক ও টেলিযোগাযোগ ব্যবস্থা। যথাযথ প্রস্তুতির অভাবে অনেকেই আশ্রয় কেন্দ্রে যেতে পারেননি। বেশিরভাগ মানুষের ঘরে শুকনো খাবারও নেই। যাদের ঘর ডুবে গেছে তাদের উদ্ধার করতেও বেগ পেতে হচ্ছে সশস্ত্র বাহিনীর সদস্যদের।